হেই হ্যালো এভরিওয়ান, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে আপনি কিভাবে ম্যাকবুকে বাংলা লিখবেন। তো আমরা সচরাচর যেটা করি, আমরা avro ইউজ করি, আমরা avro ইউজ করতে অভ্যস্ত। তো আমি যেটা করব, আপনাদেরকে অভ্রই দেখাবো, avro দিয়ে কিভাবে আপনি বাংলা লিখতে পারেন ওটাই দেখাবো। তো এখন আপনি যেটা করবেন, ক্রোম ব্রাউজারে এসে সর্বপ্রথম avro ডাউনলোড ফর ম্যাক লিখে গুগল সার্চ করবেন। avro ডাউনলোড ফর ম্যাক লিখে গুগলে সার্চ করার পরে Avro keyboard for Mac download 2025 latest, এটা এই লিঙ্কে আমরা চলে যাব। ওকে, আমি ডিসক্রিপশনও দিয়ে দিব লিঙ্কটা, আপনারা ভিডিও ডিসক্রিপশন থেকে চাইলে চলে যেতে আসতে পারবেন এখানে। তো এখানে ডাউনলোড ফর avro mac এই যে বাটনে ক্লিক করব, দেন এই যে নিচের লিঙ্কে ক্লিক করব। ওকে, নিচের লিঙ্কে ক্লিক করার পরে আমরা একটু স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করলে আমরা দেখতে পাবো যে এখানে avro ডাউনলোড করার জন্য একটা বাটন এনাবেল হয়ে গিয়েছে, ডাউনলোড লিঙ্ক জেনারেট হয়ে গিয়েছে। ওকে, স্টার্ট ডাউনলোড এই বাটনে ক্লিক করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে avro ডাউনলোড হয়ে গেছে, I avro 1.5.dmg। ওকে, এই ফোল্ডারে চলে যাই আমরা। ওকে, এই ফোল্ডারে আসার পরে এই যে ডিএমজি ফাইলটা এখানে দেখতে পাচ্ছি, এখানে জাস্ট এটাকে ডাবল ক্লিক করি। ওকে, ডাবল ক্লিক করার পরে দেখেন এটার মধ্যে দুইটা ফাইল আছে, ইনস্টলেশন গাইড আর একটা হলো ইনস্টল I avro 1.5.pkg। ওকে, এটাকে আমরা ডাবল ক্লিক করব। ওকে, এটাকে ডাবল ক্লিক করার পরে then continue, then continue, then এখান থেকে এগ্রি চাপ দিব। দেখেন এখানে সিলেক্ট করা আছে, জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক করব, দেন ইনস্টল। ওকে, এখানে আমাদের ম্যাকবুকের পাসওয়ার্ডটি দিয়ে দিব। ওকে, ইনস্টলেশন প্রসেস স্টার্ট হয়ে গিয়েছে, এখানে আমরা একটু অপেক্ষা করব। ওকে, সাকসেসফুলি আমাদের avro কিবোর্ডটি ইনস্টল হয়ে গিয়েছে। ওকে, এখান থেকে আমরা লগ আউট করে দেবো। তো সাকসেসফুলি আমরা avro ইনস্টল করতে পেরেছি। এখন এটাকে আমাদের সেট আপ করে দিতে হবে। সেট আপ করার জন্য আমরা চলে যাব সিস্টেম সেটিংসে। সিস্টেম সেটিংস থেকে একেবারে নিচের দিকে চলে আসবো। এখান থেকে আমরা চলে যাব কিবোর্ডে। তো এই কিবোর্ডটা আমাদেরকে অ্যাড করে দিতে হবে। এখানে দেখেন ইনপুট সোর্স, এখানে ইউএস ইংলিশ অ্যাড করা আছে বর্তমানে। তো এখানে অল ইনপুট সোর্সের মধ্যে গিয়ে এখানে দেখেন নিচের দিকে প্লাস বাটন আছে, এই প্লাস বাটনে ক্লিক করব। এখান থেকে আমরা ভাষা সিলেক্ট করব, বাংলা ভাষা সিলেক্ট করব। বাংলা ভাষা সিলেক্ট করার পরে দেখেন এখানে আর চারটা কিবোর্ড আছে avro সহ। তো এখানে উপরে avro আছে, avro সিলেক্ট করে দিব, দেন জাস্ট অ্যাড করে দিব। ওকে, এখানে অ্যাড করে দেওয়ার পরে ডান দিয়ে দেব। ওকে, আমাদের ম্যাকটাকে একবার রেজিস্টার দিয়ে নিব আমরা। তো আমি চলে যাচ্ছি রেজিস্টার দিয়ে এটা। ওকে, তো ম্যাক রেজিস্টার দেওয়ার পরে আমরা আবার চলে আসলাম। তো এখন দেখতে পাচ্ছেন আপনারা এখানে যদি লক্ষ্য করেন, এখানে আমাদের কিবোর্ড সুইচারটি চলে আসছে। তো এখানে অভ্রতে আছে, আমরা ইউএস ইংরেজি ল্যাঙ্গুয়েজে চলে যেতে পারবো। তো এখান থেকে আমি অভ্রতে সুইচ করি, দেখেন avro সুইচ করলাম। এখন আমি যদি বাংলা লিখতে চেষ্টা করি, KSOWCHAR, sir.
Ahmed. Okay, done. এখন আমি যদি ইংরেজি লিখতে চাই, আমি জাস্ট কিবোর্ড থেকে FN বাটনে প্রেস করব, অথবা আমরা জাস্ট এখান থেকেও সুইচ করতে পারবো। ডান। ওকে, আমরা কিবোর্ড থেকেও FN বাটনে প্রেস করে সুইচ করতে পারবো, দেখেন, অথবা আমরা এখান থেকেও সুইচ করতে পারবো। যেহেতু কিবোর্ড থেকে আমাদের জন্য অনেকটাই ফাস্টার হবে কাজ করতে, সেহেতু আমরা কিবোর্ড ইউজ করবো, FN বাটনে প্রেস করে সুইচ করে নিব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। টাটা।